জোরে হাততালি, জোরে হাততালি একবার। অমিত সরে যাও, অমিত সরে যাও, অমিত সরে যাও। ওরা পা খসা খাচ্ছে অমিত, পাটা ওরা পায়ে পায়ে বয়ে বয়ে যেতে হবে না হবে।
তোমাদের এই দাদা কিন্তু কোনোদিন পাহাড়ে যায়নি, আমাদের ক্যাম্পেরই একজন প্রশিক্ষক। কারণ আমরা যারা আছি বড়রা, তাদের ওজন বেশি বলে আরো উঁচু দরকার হয়, তাই ওকে নেওয়া হয়েছে।
এদিক থেকে সরে যেতে বলো, এদিক থেকে সরে যেতে বলো।
যাতে পড়ে না যায়, হাত ছেড়ে যাক যাই হোক, ওটার জন্য একটা সেফটি থাকে। তাহলে যখন আমরা সেফটি নিয়ে উঠবো বা নামবো তখন সেটাকে বলবো ক্লাইম্ব আপ বা ক্লাইম্ব ডাউন। ওঠাটা হচ্ছে ক্লাইম্ব আপ, নামাটা হচ্ছে ক্লাইম্ব ডাউন, ঠিক আছে? এই যে দাদা দেখো ক্লাইম্ব আপ করবে, যদিও এটা এড ক্লাইম্বিং অ্যাডভান্সে শেখানো হয়, বেসিক কোর্সে এড ক্লাইম্বিং হয় না, কিন্তু এখানে আমাদের তো অ্যাডভান্স ক্লাইম্বিং করা মানে বেসিক ক্লাইম্বিং করার জন্য পাহাড় বা রক ওয়াল নেই, সেই জন্য আমরা এরকম একটা দেওয়ালেই একটা সেট করেছি যাতে তোমাদের কিছুটা ক্লাইম্বিং দেখাতে পারি। আর একটা ভুল ধারণা আজকে থেকে ছেড়ে দাও, ওই যে সিনেমায় দেখা এরকম করে দড়ি ঝুড়ি ওপর দিকে হুকে আটকে গেল আর তারপরে ঝুলে ঝুলে নায়ক বা নায়িকাকে উঠে গেল, এরকম কিচ্ছু হয় না। ক্লাইম্বিং টেকনিক্যাল ব্যাপার, প্রত্যেককে শিখে অভ্যাস করে তারপরে আস্তে আস্তে উঠতে হবে, ঠিক আছে? তা সুতরাং এটা কিন্তু কখনো কোনো বড়দের বা যারা এতে প্রশিক্ষিত তাদের অবজারভেশন ছাড়া কখনোই করতে যাবে না। বাড়িতে গিয়ে অমনি একটা দড়ি নিয়ে ওপর থেকে লাগিয়ে কোনোভাবেই কিন্তু করতে যাবে না। যদি করার দরকার হয় তোমাদের যে স্যার আছেন অরূপ স্যার, অরূপ স্যারকে বলবেন, স্যার রক ক্লাইম্বিং কোর্স করায়, সেখানে গিয়ে কিন্তু তোমরা রক ক্লাইম্বিং শিখতে পারবে, ঠিক আছে? তাহলে দাদা অ্যাসেন্ডিং করে দেখাচ্ছে, তারপরে আমরা ডিসেন্ডিং মানে উঠে দেখাবে, তারপরে নেমে দেখবে।
সবাই দেখতে যদি না পাও, এই যে যন্ত্রটা দেখছো এটাকে বলা হয় হচ্ছে অ্যাসেন্ডার। এটার কাজ কি? এটা শুধু ওপর দিকে ওঠে, নিচের দিকে নামে না। এটা দেখো, শুধু ওপর দিকে উঠবে, নিচের দিকে আর নামবে না। ওপর দিকে উঠবে, নিচের দিকে নামবে না। আমরা বলি জুমার, ঠিক আছে? তো এইটা দিয়ে আমরা এড ক্লাইম্বিং করব। আবার আরেকটা যন্ত্র দিয়ে আমরা নামবো। আর আরেকটা দেখো ভায়োলেট কালারের দড়ি এখান থেকে ঝোলানো আছে, এটা কিসের জন্য দেওয়া হয়েছে? বাই চান্স যদি এই দড়িটা ছিঁড়ে যায় বা কোনো অসুবিধা হয়, তাহলে যে ক্লাইম্বার আছে তাকে তো সেফটি দিতে হবে। সেই সেফটি দেওয়ার জন্য এটাকে আমরা বলবো বিলে রোপ। বিলে কি করে? ক্লাইম্বারকে সেফটি দেয়, ঠিক আছে? না না, আমি এখানে।
কথা কেউ বলবে না, কথা না বলে সামনের দিকে দেখো। এই।
আগে যখন যারা যেত তখন কিন্তু এসব ইনস্ট্রুমেন্ট ছিল না, ওই দড়িটাকেই এমনভাবে নিজেকে অ্যাঙ্কার করে ওই দড়িতে উঠতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে।
বিজ্ঞান এগিয়ে আছে, এই যন্ত্রপাতিগুলো কিন্তু খুব বেশি দিন আবিষ্কার হয়নি, তাতে আরো সহজ হয়ে গেছে। এখন এভারেস্টে প্রতি বছর কয়েক হাজার লোক যায়, এখন লাইন পড়ে যায়। সেখানে 20-25 বছরে একজন দুজন উঠতে পারে, এখন লাখ লাখ লোক যাচ্ছে এই ইনস্ট্রুমেন্টের প্রয়োজন। এখানে যেহেতু ওই কার্নিশগুলো আছে, প্রবলেম হচ্ছে এই দড়িগুলো যে কার্নিশে ঘষা লাগে, ওই দড়িটা অনেক দাম, ওই ঘষা লেগে গেলে কেটে যেতে পারে, সেজন্য একটু সাবধানে আস্তে আস্তে উঠতে হচ্ছে। তুই ফেসটা এদিকে করতে পারবি? এবার উঠতে থাক, উঠতে থাক, এই ফেসে উঠতে থাক। এইরকম অনেকবার আমরা পাহাড়ে যেতে যেতে ওখানে বরফের ফাটল থাকে, যেটাকে বলা হয় ক্রিভাস। পাহাড়ে যেতে যেতে পাহাড়ের ফাটল থাকে, যেখানে বরফ, সলিড বরফ, কিন্তু উপর থেকে বোঝা যায় না যে তলায় ফাঁকা আছে। ওই যেতে যেতে অনেকেই আমরা ঢুকে যাই, তখন এই দড়ি দিয়ে সেই পাহাড় থেকে তোলার কেউ থাকে না, নিজেকেই ওইভাবে অ্যাঙ্কার করে করে উঠতে হয়। গত বছর আমতলা অন্বেষণ আমার ক্লাবের নাম, আমাদেরই এক ভাই সুজয় দোলই, তিনি এরকম বরফে ঢুকে গেছিল, কিন্তু সেখানে টেম্পারেচার -20-রও বেশি, ঢুকে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বরফে ঢেকে গেছিল, যাকে আমরা জীবিত ফিরতে পারিনি। সেখানে 4 দিন পরে মিলিটারি আর আমাদের রেস্কিউ টিম আছে, তারা গিয়ে হেলিকপ্টার দিয়ে সার্চ করে একবার 60 ডিগ্রি ঝুলিয়ে নাও, তাহলে কার্নিশটা পার হতে পারবে না। 60 ডিগ্রি ঝুলিয়ে নাও, রোপটা আরো বাড়িয়ে নাও, বডি ঝুলিয়ে দাও, হ্যাঁ আরো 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 আরো, দেখো পা পাবে কিনা, হ্যাঁ ঠিক আছে। দেখো এই পেছনে যে হাত, ওই হাতটা ধরে টানলেই কিন্তু ওটা লক হয়ে যাবে, এবং ডান হাত দিয়ে দেখো ওটা লুজ দিচ্ছে।
বলছি পশ্চারিংটা বলো, বডি কিরম ভার্টিক্যাল থাকবে এরকম।
দেখো এই শরীরের ঝুলে থাকার একটা ডিগ্রি আছে। দেখো বডিটা দেখো একবারে দেয়ালের সঙ্গে 90 ডিগ্রি হয়ে আছে। এইটাকে যখন নামবে এটাকে আর একটু ডিগ্রিটা কমিয়ে নিয়ে দেখো এইটা চলে আসে প্রায় 40-45 ডিগ্রি, তখন কিন্তু ও আরো বেশি ক্লাইম্ব করতে বা নামতে পারবে। এটা আরো যেহেতু এখানে একটু প্রবলেম, তখন প্রচুর পেপারে লেখালেখি হয়েছিল। এছাড়া অনেক রাস্তা আছে যেখানে আমরা এবার দেখো কিভাবে নামছে তোমাদেরই দাদা।
শ্রীমন্তদা নামছে কিন্তু দেখো।
আরে চলে যাও, হ্যাঁ গুড। এবার নামো, জাম্প করো, লুজ করো, জাম্প করো, লুজ করো, গুড, আরো লুজ করো, হ্যাঁ গুড গুড,
ইন্ডিয়ান রোপ, আসতে 1 2 করে করে 1 2।
ঠিক আছে, পড়বে না, নিচে বিলে করা আছে, নিচে দেখো একদিন ধরে আছে, ও ছেড়ে দিলেও কিন্তু ও আটকে দিতে পারবে। সমর টানো, সমর আটকে দাও, দেখো ও আর নামতে পারবে না। সমর টানো, দেখো ও চেষ্টা করলেও আর নামতে পারবে না। নিচে যে ধরে আছে ওর দড়িটা টানলে কিন্তু আটকে যাবে। একে বলা হয় বিলে, বিলে, কারণ ওখানে নামতে গিয়ে যে নামছে তার হাতে যে ব্রেক আছে, হাত অবশ হয়ে যায়, তখন ও নিজেকে সামলাতে পারে না, তখন এই নিচে যে থাকে সে ওই দড়িটা টানলে কিন্তু আটকে যাবে।
ট্রেনার দিদি কোয়েল, ট্রেনার দিদি কোয়েল, কালচারালে দেখা করো।
ঠিক আছে, এখানে শেষ। তোমরা বড়।